হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে নতুন একটি নকশা দিয়ে সুন্দর একটি dress design করব। তো এই ড্রেসটির সেলাই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি ড্রেসটি সেলাই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে যে নকশাটা দিয়ে আমি ড্রেসটা ডিজাইন করছি, এই নকশাটা কিন্তু আসলে আমার নিজের করা না। এই নকশাটা যে আপু আমাকে এই ড্রেসটি অর্ডার করেছেন সেই আপুটা আমাকে দিয়েছিলেন। হয়তো আপুটা এই নকশাটি কোনো চ্যানেল অথবা পেজ থেকে কালেক্ট করেছিলেন, তারপর উনি আমাকে স্ক্রিনশট দিয়ে সেটা পাঠিয়ে দিয়েছিলেন। এই ড্রেসটাও কিন্তু পুরাটা বেবি গ্রিন আর সাদার কম্বিনেশনে তৈরি করতে হবে। তো ফার্স্টে যখন আপুটা আমাকে ড্রেস অর্ডার করেছিলেন, তিনি কিন্তু আমার বেবি গ্রিন যে ড্রেসটা আছে, যেটা আপনারা সবাই দেখেছেন, ওই ড্রেসটা আমাকে অর্ডার করেছিলেন। তো ফার্স্টে উনি এইটা অর্ডার করার পরে একদিন পরে উনি আমাকে এই নকশাটা পাঠিয়ে দিয়েছিলেন এবং আমাকে বলেছিলেন যে আমি কোনোভাবে এই নকশাটা দিয়ে যদি ওনাকে ড্রেসটা তৈরি করে দিই। তো সেটাই আমি করে দেওয়ার চেষ্টা করছি। আপুটা যদিও আমাকে নকশাটা দিয়েছিলেন জাস্ট, কিন্তু ডিজাইনটা বলে দেন নাই। উনি আমাকে বলেছিলেন যে আমি যেন আমার পছন্দ মতো নকশা করে ডিজাইন করে ড্রেসটা তৈরি করে দিই। তো সেটাই আমি চেষ্টা করেছিলাম। যদিও এই নকশাটা খুবই সিম্পল ছোট একটা নকশা ছিল, উনি আমাকে পাঠিয়ে দিয়েছিলেন। তো ফার্স্টে আমি আসলে বুঝে উঠতে পারছিলাম না যে কিভাবে ডিজাইনটা করব পুরা ড্রেসে, যেহেতু এটা জাস্ট একটা বর্ডার লাইন ডিজাইন নকশা, তো এই জন্য আমি কনফিউজ ছিলাম। তো যাই হোক, ফাইনালি আমি একটা ডিজাইন করেছি। তো দেখা যাক ফাইনালি এর লুকটা কেমন আসে। আমিও আসলে অনেক এক্সাইটেড এই ড্রেসের নকশাটা, ডিজাইনটা ফাইনালি লুক কেমন আসবে সেটা দেখার জন্য। যে আপুটা এই ড্রেসটি অর্ডার করেছেন ওনার বাসা সিরাজগঞ্জে, উনি সিরাজগঞ্জ থেকে ড্রেসটি অর্ডার করেছিলেন। তো আপুটা আসলে এই ড্রেসটা অনেক দিন ধরে অর্ডার করে রাখছেন, প্রায় ঈদের ফার্স্টের দিকে এমনই হবে। তো এই ড্রেসটা কিন্তু এতদিনে কমপ্লিটের দিকে হওয়ার কথা ছিল। তো ঈদের প্রথম সপ্তাহটা কিন্তু অনেকটা ঝামেলার মধ্যেই চলে যায় সেটা সবার ক্ষেত্রে। আর তাছাড়া আমাদের বাসাতেও একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, যেটা আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যার কারণে এই ড্রেসটার আমি কাজ ধরতে পারি নাই, এই জন্য ড্রেসটা ডেলিভারি দিতে আমার একটু লেট হয়ে যাচ্ছে। যদিও ঈদের পরে আমি আপুর সাথে কথা বলেছিলাম। তো এখন আমি এই ড্রেসটার কাজ শুরু করে দিয়েছি, আর আমি ঠিক করেছি এই ড্রেসটা আমি নিজে হাতেই করব।
কারণ এখন যদি আমি এই ড্রেসটা কোনো কর্মী আপুকে করতে দিই তাহলে অনেকটা সময় তারা ব্যয় করে ফেলবে, মিনিমাম এক মাস সময় তারা নিবে। আর যেহেতু এটা ফার্স্ট, এই ডিজাইনটা ফার্স্ট আমি করছি, তো এই ডিজাইনটা তাদের দেখাইতে গেলে, তাদের বোঝাতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। এই জন্য আমি ঠিক করেছি এই ডিজাইনটা আমি নিজেই করব, কারণ অনেক তা দ্রুত এই ড্রেসটা ডেলিভারি দিতে হবে। আমি তো চিন্তা করেছি এই ড্রেসটা এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে ফেলবো, জানি না পারবো কি না, তো ট্রাই করব, হয়তো কিছুদিন দুই একদিন এদিক ওদিক হতে পারে। যেহেতু ড্রেসটা হাতের কাজ কমপ্লিট করার পর এটা মেক করারও একটা বিষয় আছে, ড্রেসটা যেহেতু আপু মেক করে নিবে এবং এর সাথে সালোয়ার, ওড়না এবং সাথে ওনার মেয়ের জন্য একটা ফ্রকও উনি নিতে চেয়েছেন, যার কারণে আমাকে কিছুটা সময় নিতে হবে। তো দেখা যাক কতদিনের মধ্যে আমি ড্রেসটা কমপ্লিট করতে পারি। আর এই ড্রেসটা কমপ্লিট হওয়ার পর আমি আপনাদের সাথে পুরোটা শেয়ার করব ইনশাল্লাহ। আজকে শুধু আপনাদের সাথে এই ড্রেসের সেলাই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই ডিজাইনটি করা কেমন হচ্ছে। যদিও আপুটি আমাকে যে স্ক্রিনশট দিয়েছিলেন তার মতো করে কাজ করার আমি চেষ্টা করছি, জানি না কতটুকু সাকসেস হব, তবে সেম কিন্তু অনেক সময় হয় না, একটা ডিজাইন দেখে কাজ করতে গেলে অনেকটা চেঞ্জ চলে আসে, হুবহু করাটা একটু ইম্পসিবল হয়ে যায়। যেহেতু স্ক্রিনশট দেখে কাজ করা, তাই হ্যাঁ প্রত্যেকটা কাজ কিন্তু হুবহু বোঝা যায় না, অনেক সময় সেলাইটা এদিক ওদিক হয়ে যায়। তো দেখা যাক ডিজাইনটা কেমন হয়। তো অবশ্যই কিন্তু আপনারা সেটা কমেন্ট করে জানাবেন যে আমার এই কাজটা কেমন হচ্ছে। আর আমার এই ড্রেসের কাজটা শুরু করার পর আমার বোন কিন্তু এই ড্রেসটা অনেকটা পছন্দ করেছে। আর আমার বোন আমাকে বলেছে এই ড্রেসটা কমপ্লিট হওয়ার পর নাকি দেখতে অনেক সুন্দর লাগবে, আর আমার ভিউয়ার্স আপুরাও নাকি অনেক বেশি পছন্দ করবে, আর অনেক আপুরা নাকি এই ড্রেসটা আবার নিতে চাইবে। তো দেখা যাক আমার বোনের কথা কতটুকু সত্যি হয়, আমার ভিউয়ার্স আপুরা আমার এই ড্রেসটা পছন্দ করে কিনা। তো যাই হোক, আমি কিন্তু আগেও বলেছি, এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদের অনেকবার বলেছি যে আমার প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো যদিও এই সুযোগটা রয়েছে, তারপরেও আজকে একটা কথা আপনাদের সাথে ক্লিয়ারলি শেয়ার করব। আর সেটা হচ্ছে আপনারা যখন কোনো ড্রেস আমাকে অর্ডার করবেন, আর সেটা যদি আপনারা আপনাদের পছন্দ মতো কালার বা সুতা বা ড্রেসের কালার কাস্টমাইজ করে নিতে চান, তাহলে কিন্তু সেটা অবশ্যই আপনাকে ফিক্সড করে বলে দিতে হবে। তো এক্ষেত্রে কিন্তু আপনারা যদি আমাকে বলেন যে আপু আপনি আপনার পছন্দ মতো একটা কালার দিয়ে ড্রেসটা তৈরি করে দেন বা পছন্দ মতো কালারের সুতা দিয়ে আপনি কাজ করে দেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে আমি করে দিব না। অবশ্যই কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে ফিক্সড করে তারপরে আমাকে জানাতে হবে। কারণ দেখা যায় অনেক আপুরাই আছেন যারা ড্রেস কাস্টমাইজ করে নিতে চান, কিন্তু তাদের পছন্দ মতো কোনো কালার ফিক্সড করে তারা বলেন না। অনেক সময় তারা বলেন যে কাপড়ের কালারটা ওনারা চেঞ্জ করে নিতে চান, কিন্তু ফিক্সড কোনো কালার বলেন না, বা কাপড়ের কালারটা ফিক্সড করে বললেও কাপড়ের উপর যে সুতাটা হবে সেটার কালারটা ওনারা ফিক্সড করে বলেন না। কিন্তু পরবর্তীতে এই বিষয়টা নিয়ে কিন্তু ওনারা অনেকটা ঝামেলা করেন।
ইনফ্যাক্ট আমি নিজেও একবার এই প্রবলেমের মধ্যে পড়েছিলাম। তো এক আপু আমাকে একবার একটা কাপড় ড্রেস অর্ডার করেছিলেন। তো উনি ড্রেসের কালারটা চেঞ্জ করেছিলেন এবং ড্রেসের কালারের সুতাটাও চেঞ্জ করে দিতে বলেছিলেন। তো উনি ড্রেসের কালারটা ফিক্সড করে বললেও সুতার কালারটা কিন্তু ফিক্সড করে বলেননি। উনি আমাকে আমার পছন্দ মতো সুতা দিয়ে হাতে কাজ করে দিতে বলেছিলেন। যদিও আমি আপুটাকে অনেকবার বলেছিলাম যে ওনার পছন্দ মতো কালারটা বলে দিতে, যাতে আমার সুবিধা হয় করতে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে আমার পছন্দ মতো কালারটা তার পছন্দ নাও হতে পারে। তো এই কথাটা ওনাকে আমি অনেকবারই বলেছিলাম, কিন্তু তারপরেও আপুটা আমাকে বলেছিল যে আমি যেন আমার পছন্দ মতোই কাজ করে দিই। তো অ্যাকচুয়ালি এক প্রকার আপুটা আমাকে কিন্তু জোরপূর্বকই অর্ডারটা দিয়েছিলেন রোজার মধ্যে। আমি কিন্তু অনেক আগেই অর্ডার নেওয়া বন্ধ করেছিলাম, তারপরেও আপুটা আমাকে অনেক রিকোয়েস্ট করেছিলেন, যার কারণে আমি নিতে বাধ্য হয়েছিলাম ওনার কাজটা। তো আমি কিন্তু যখন হাতের কাজটা শুরু করি ওনার ড্রেসে, তার দুই দিন আগে ওনার সাথে আমি কথা বলেছিলাম, তখনও কিন্তু উনি আমাকে সুতার কালারটা বলেন নাই, আমাকে আমার পছন্দ মতো কালার করে দিতে বলেছিলেন। তো আমার কাজটাও যখন মোটামুটি কমপ্লিটের দিকে, তখন উনি আমার এই কাজটা একটু দেখতে চেয়েছিলেন। তো আমি যখন একটা পিক উঠে ওনাকে পাঠিয়ে দিয়েছিলাম, তখন উনি বলেছিলেন ওনার নাকি সুতার কালারটা পছন্দ হয় না এবং অনেক রকম এক্সকিউজ উনি দেখিয়েছিলেন, যার কারণে আমি বাধ্য হয়েছিলাম অর্ডারটা ক্যান্সেল করতে। তো এই ধরনের প্রবলেম কিন্তু অনেকেই অনেক সময় পড়তে হয়। তো আমিও একবার এই প্রবলেমে পড়েছিলাম, যার কারণে আপনারা যদি কোনো ড্রেস অবশ্যই কাস্টমাইজ করে নিতে চান তাহলে আপনারা অবশ্যই সেটা ফিক্সড করে বলে দিবেন, তাহলে এই প্রবলেমগুলোতে আমাদের আর পড়তে হবে না। তো আমি এখন যে কাজটি করছি এটা কিন্তু পুরাটাই লাচি সুতা দিয়ে করা। অ্যাকচুয়ালি অনেকে এই সুতাটাকে সুন্দরী সুতাও বলেন, বা অনেকে কিন্তু এটি সুতাটাকে সুন্দরী ভয়েল সুতাও বলেন বা সুন্দরী লাচি সুতা বলেন। এক এক জায়গায় এলাকাভিত্তিক এক এক রকম নামে এটাকে ডাকা হয়। আর যে কাপড়ের ওপর আমি কাজটা করছি এটা হচ্ছে অরবিট ভয়েল। আর এই জামাটার যে ওনাটা হবে সেটা হবে প্রাইড দিয়ে। আমি মূলত প্রাইড কাপড় দিয়েই কিন্তু ওনাটা তৈরি করি, আর জামাটা তৈরি করি অরবিট ভয়েল দিয়ে। আর যেহেতু আমি অরবিট ভয়েল দিয়ে জামাটা তৈরি করছি সেহেতু কিন্তু এখানে ইনারের প্রয়োজন হবে না। আর অনেক আপুরা কিন্তু আমাকে অনেকবার প্রশ্ন করেছেন যে এই ড্রেসের নিচে ইনার পরতে হবে কিনা। তো অরবিট ভয়েলের ক্ষেত্রে কিন্তু ইনার পরার প্রয়োজন হয় না। তবে প্রাইড দিয়ে যদি আমি ড্রেস তৈরি করতাম সেক্ষেত্রে ইনারের প্রয়োজন হতো, কারণ প্রাইড কাপড়টা অনেকটাই পাতলা হয়, সেক্ষেত্রে ইনারের প্রয়োজন হয়। তো অরবিট ভয়েলের ক্ষেত্রে কিন্তু এরকম ইনারের কোনো প্রয়োজন পড়ে না। তো গত ভিডিওতে এই ড্রেসের ওনার ড্রয়িং ভিডিওটা আমি সিম্পলি একটুখানি দেখিয়েছিলাম। তো ওই ভিডিওতে দুইটা আপু আমাকে একটা বিষয় নিয়ে কোশ্চেন করেছিলেন, আর সেটা হচ্ছে আমি যে পেনটা দিয়ে ড্রয়িংটা করেছিলাম সেই পেনটার নাম কি আর সেটা কোথায় পাওয়া যায়। তো আসলে আমি যে পেনটা দিয়ে ড্রয়িংটা করছিলাম সেটা হচ্ছে সিগনেচার পেন। আমার মনে হয় সিগনেচার পেন সম্পর্কে আপনারা সবাই জানেন। আর এটা কিন্তু বাজারের যে কোনো দোকানেই পাওয়া যায়, যে কোনো দোকান বলতে যেখানে খাতা, পেন্সিল, কলম, বই এগুলো পাওয়া যায় সেই দোকানেই কিন্তু এই সিগনেচার পেন পাওয়া যায়। আর সিগনেচার পেন কিন্তু সবগুলো কালারেরই পাওয়া যায়। তো আমি যে পেনটা দিয়ে করেছিলাম সেটা হচ্ছে লাল কালার ছিল। তো আপনারা যদি দোকানে গিয়ে সিগনেচার পেন বলেন তাহলে কিন্তু ওনারা দিয়ে দিবে।
আর এই সিগনেচার পেন দিয়ে ড্রয়িং করার আরও একটি সুবিধা হচ্ছে, আমরা যখন ড্রেসটা কমপ্লিট করব এবং ড্রেসটা কমপ্লিট করার পর যখন ওয়াশ করব, তখন কিন্তু ওয়াশ করার সাথে সাথেই সিগনেচার পেনের দাগটা মুছে যাবে আর এটার দাগ থাকবে না। তো সেক্ষেত্রে আপনারা সিগনেচার পেনটা কিন্তু ইউজ করতে পারেন। আর এই সিগনেচার পেনের প্রাইস পড়বে দশ থেকে পনেরো টাকা। তো এই ফুলটা সেলাই করার সময় এর মাঝখানে যে গুটিগুলো আছে, এই গুটিগুলো সেলাই করাটা স্কিপ হয়ে গেছে। আমি যখন ভিডিওটা করছিলাম তখন এটা স্কিপ হয়ে গেছিলো, আমি বুঝতে পারি নাই। তবে এই গুটিগুলো আমি কিভাবে দিয়েছি সেটা যদি আপনারা কেউ দেখতে চান তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আজকে আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন বা কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ড্রেস সম্পর্কে ডিটেল জানতে চাইলে অথবা কোনো ড্রেস অর্ডার করতে চাইলে অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপে ইনবক্স করতে হবে। এছাড়া আপনারা চাইলে আমার ফেসবুক মেসেঞ্জারেও নক দিতে পারেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর আমার ফেসবুক মেসেঞ্জারের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।